গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো রয়েছেন। তো আজকে আপনাদের সাথে এমন একটি ট্রিক্স শেয়ার করতে যাচ্ছি, তো যেটি আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা যদি কোথাও গিয়ে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম না চিনতে পারেন, তবে এই যে 2 টাকার একটা ব্লেড দেখছেন, এই ব্লেডটা দিয়ে কিন্তু আপনারা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দেখে সেখান থেকে বের হয়ে আসতে পারবেন। তো জিনিসটা কিন্তু অনেক উপকারী। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আপনারা কিভাবে বুঝবেন যে আমি এটি ফেক করছি না? আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছন সাইডে দক্ষিণ, আর আমার যে ক্যামেরা ওইখান থেকে আমার উত্তর, আর এই সাইডে হচ্ছে পূর্ব, এই সাইডে পশ্চিম, হালকা কোনা করে। তো আমরা এখানে আপনাদের সুবিধার্থে আমরা এখানে দাগিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে দক্ষিণ, এটা দক্ষিণ, এটা উত্তর, এটা পূর্ব, আর পশ্চিম। তো গাইস, আমরা এখানে একটি বাটি নিয়ে নিলাম। আর এই দেখুন আমাদের যে উত্তরের রস্যু লেখা আছে, রস্যুর মাথায় তো দাগ দেয়নি, যাই হোক। আর এখানে দেখুন দক্ষিণের দ লেখা আছে। তো এখন আমরা এখানে মিডিলে বাটিটি রাখবো, এখানে আমরা জল দিয়ে নেব। তো এখন যদি আমরা ব্লেডটা এখানে দিই, তো দেখুন আমি কিন্তু এখানে পূর্ব পশ্চিম দিকে ফিরিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো গাইস দেখুন এখানে কিন্তু কোনো সুতো কিংবা কিচ্ছু দেয়া নেই। দেখুন আমাদের রস্যুর দিকে কিন্তু উত্তর, এদিকে দক্ষিণ, ব্লেড দেখুন উত্তর দক্ষিণে ঘুরে গিয়েছে। তো আমাদের আর একবার দেখাই, দেখুন এই ব্লেডে কিন্তু কোনো কিছুই দড়ি কিংবা কোনো সুতো ছোট কিচ্ছুই দেওয়া নেই। আমরা আবার এখানে ছেড়ে দিলাম। আমরা এভাবে ছেড়ে দিই কিংবা যেভাবেই দিই না কেন ঘুরে কিন্তু আমাদের সেই উত্তর দক্ষিণ দিকেই চলে যাবে ব্লেড। তো গাইস দেখুন এটি কিন্তু কোনো ফেক ভিডিও না। ভিডিওতে যারা নতুন রয়েছেন দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে।